গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। এই যে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা, মানে দুয়ারটা ঢালাই তো হয়েছিল, দিয়ে আজকে সিমেন্টগুলা দিয়ে ঝেঁটিয়ে দিচ্ছে। ওই যে ওখানে মিস্ত্রি কাজ করছে, এক্ষুনি দিয়ে গেল। দেখো একদম চকচকে হয়ে গেছে রাস্তা, খুব ভালো লাগছে দেখতে। এবার কতটা চওড়া লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু এখন বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, পা দিলেই তো ছাপ হয়ে যাবে, তো সেই জন্য বাড়ির মধ্যে আবদ্ধ হয়ে আছি। আর ওখানে কল আছে, কলে জল আনার জন্যই আরও যাওয়া। তো অল্প জল আছে বাড়িতে, সেই জল নিয়ে এখন কাজ করে নেবো। তো আমার সব কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এইবারে রান্না বান্না বসাবো। আর দেখো আজকে কত সুন্দর রোদ্দুর দিয়ে দিয়েছে, তো খুব ভালো লাগছে এই রোদ্দুরে। শীতকালে রোদ উঠলে সেই রোদটা একদম সোনা রোদ্দুর হয়ে যায়, মনে হয় গায়ে মাখি। তারপরে রান্না করতে চলে এসেছি। আর কি রান্না করছি দেখো, আজকে বেতো শাক ভাজবো। তো এই যে রসুন শুকনো লঙ্কা তেলে ভেজে নিলাম, এখন শাকটাকে দিয়ে দিলাম। তো দেখো কড়াই আমার উনুন থেকে সরাত করে সরে চলে যাচ্ছে, সাপোর্ট নেই বলে। দাঁড়াও আগে ভালো করে কড়াইটাকে ধরি, তারপরে শাকটা ভাজা হবে, তা না হলে সরিয়ে যাবে বারবার। আমাদের মাঠে তো এখানে বেতো শাক ভালোই হয়, তো এনেছে আর কি। আর এখানে হয়েছে মাছের ঝাল বড়ি দিয়ে, মাছের ঝাল, এই শাক ভাজা আর এই আলু ভাতে, তো ওই রান্না হলো আজকে। দেখো এই ভিডিওটা হচ্ছে দুদিনের ভিডিও। আজকে বাইরে এসেছি একটু বিশেষ দরকারে, দরকার না হলে তো আর বাইরে কেউ এমনি এমনি আসে না, তাই না? তো সেই জন্য আসতে হলো আর কি। খুব জরুরি একটা কাজ তো করতেই হবে, সেই জন্য ছুটে আসতে হলো। তো প্রথমে তো ভেবেছিলাম আমি একাই আসবো, দিয়ে এই যে আমার বোন, ও আমাকে কি একা ছাড়বে? দেখো ও আমাকে তাড়াতাড়ি করে বলল, দিদি আমিও যাব তোর সঙ্গে। ওর বাড়িতেও অনেক কাজ, দুটো বাচ্চা আছে, সেই সব কিছু সামলে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিয়ে এসে তারপরে আবার আমার সঙ্গে এসেছে। তো এসেছে, আমার খুব ভালো হয়েছে, খুব উপকার হয়েছে জানো তো। কেননা বলি, একা রাস্তায় বেরোলে একা না বোকা, ভালো লাগে না একা একা আসতে। এই যে দু বোনে এসেছি, তো অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে, তার মাঝে কাজটাও কিন্তু হয়ে গেল আমাদের। তো সেটা ভালো হলো না বলো, বুঝতেও পারলাম না। অনেকটা সময় ধরে ছিল, অনেকটা সময়ের প্রয়োজন ছিল, তো এসেছি। কাজটা আমাদের যে করতেই হতো, তো সেই জন্য এসেছি। তো আমি যখন একাই আসবো বলছিলাম ফোনেতে আমার বোনকে, তো আমার বোন যেন আমার মনের ভাবটা কীভাবে বুঝতে পেরে গেল জানি না, ওই তখন বললো যে আমিও যাব তোর সঙ্গে। তো আমার তখন যে কী ভালো লাগলো আমাকে বলতেই হলো না। মানে সত্যি এটাই হলো রক্তের সম্পর্ক। আসলে কথাটা হলো কি, আমিও কিন্তু মনে মনে চাইছিলাম আমার সঙ্গে কেউ গেলে ভালো হতো, বিশেষ করে আমার বোন যদি যায় তাহলে তো খুব ভালোই হতো। কিন্তু আমি সেটা বলতে পারছিলাম না। এই ছোটোবেলায় বাড়িতে কাজকর্ম আছে অনেক, সেই সব কিছু সেরে আবার আমার সঙ্গে আসা কষ্ট তো হবেই খুব, তাই না?
আর আমার বোনের বরও খুব ভালো, যেন তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছে, যাও দিদির সঙ্গে। তো খুব ভালো লাগে আর কি, এই সম্পর্কগুলো খুব মিষ্টির সম্পর্ক, যেন চিরকাল এমনই থাকে। ঈশ্বরের কাছে আমি সেটাই প্রার্থনা করি। কাজকর্ম সেরে দেখো রাস্তা দিয়ে আসছি, আর এই ডাঁসা ডাঁসা পেয়ারাগুলো দেখতে পেলাম। আর ওই ডাঁসা ডাঁসা পেয়ারা মাখা খেতে কত ভালো লাগে বলো তো, খেলাম দিয়ে খুব ভালো লাগলো আর কি। আর আমরা দুই বোনই ভাত খেয়ে বেরিয়েছি, তো সেই জন্য আর কি খাওয়া যায় তাই আমরা রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি যে আর কি খাওয়া যায়, হালকা ফুলকা খাওয়া আর কি। বাড়ি থেকে তো একবার ভাত খেয়ে এসেছি, আর এই ছোটোবেলাতে আবার ভাত খেতে ভালো লাগবে না। তো হোটেলে আর কি ভাত খাওয়ার কথাই বলছিলাম, তো দু বোনই আর কি খেলাম না কো, ভালো লাগবে না দুবার ভাত খেতে। হালকা খাবার খেয়ে থাকলে সেটাই ভালো লাগবে, তাতে শরীরটা ভালো থাকবে। যখন খারাপ সময়ের মধ্যে যায় না, তখন না ছুটে এসে আমার বোন আমার হাতটা ধরে, তখন যেন আমার বুকের ভেতরে এত সাহস বেড়ে যায়, এত বল হয়ে যায় যে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এসেছি আমরা বর্ধমান, আর এটা হচ্ছে সেই বর্ধমানের ব্রিজ, নতুন যে ব্রিজটা হয়েছে সেই নতুন নয়, অনেক বছরই হয়ে গেল। তো ওই রাস্তা দিয়ে, ওই ব্রিজের উপর দিয়ে আর কি আমরা হেঁটে চলেছি দুই বোনে। তো একটা তো মানুষ চলাচলের জন্য একটা রাস্তা আছে সরু মতো, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি আমাদের কাজ সেরে। তো রিক্সা করিনি কেউ, যাওয়ার সময় রিক্সা করেছিলাম, তো বেশি দূর না, তো সেই জন্য দুই বোনে বললাম যে চল গল্প করতে করতে হেঁটেই যাই। তাই আমরা দুই বোনে গল্প করতে করতে হেঁটে চলেছি। আর ওই যে ট্রেন চললো, আর একটু পরই ও ওর বাড়ি চলে যাবে, ওর রাস্তায় বাস ধরে, আর আমি আমার বাড়ি। তো আবার ছাড়াছাড়ি হয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আছি আর কি দুই বোনে, ততক্ষণ পর্যন্ত সময়টা যেন খুব ভালো লাগছে। আরও আগে আমাদের কাজটা হয়ে যেত, আরও আগেই আমরা বাড়ি চলে যেতাম, কিন্তু আসার সময় রোড এত জ্যাম ছিল, বাস অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তো সেখানে অনেকটা সময় চলে গেছে, তো সেই জন্য আর একটু দেরি হয়ে গেল। বাইরে কোথাও গেলে না, বিশেষ করে বাসে করে গেলে এত ক্লান্ত লাগে, আর মাথা যেন সব সময় ঘোরে, একদম ভালো লাগে না। তো টোটোয় করে গেলে আর কি ভালো, তো সেই জন্য না কোথাও গেলে বেশিরভাগই আমি টোটো করেই যাই। তো এখন তো রাস্তায় বেশি টোটো, আর বর্ধমান আসতে গেলে তো টোটোয় করে আসা হয় না, তো কী আর করা যাবে। আর এখন আমরা খাবারের দোকানে এসে দাঁড়িয়েছি। বাড়িতে তো ছানাগুলো আছে, ওর দুটো আছে, আমারটা আছে, তো বাড়ি ঢুকলেই তো বলবে কি এনেছো, তো সেই জন্য ওদের জন্য খাবার নিয়ে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।